কয়েকটি চেয়ার আর পবিত্র কোরআন শরীফ, এই ছিল ইসরায়েলি হামলায় নিহত হামাস নেতা মোহাম্মদ দেইফের সম্পদ। ছোট্ট একটি কক্ষে পরিবারের বাকি সদস্যদের নিয়েই বসবাস করতেন হামাসের সামরিক শাখার সাবেক এই প্রধান। অত্যন্ত জনপ্রিয় নেতা হওয়ার পরও তার জীবনযাপনে কোনো আড়ম্বর ছিল না। সম্প্রতি এ সংক্রান্ত একটি ভিডিও বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হওয়ায় তা আলোড়ন তোলে।
حد راح يتوقع أنا مين حأقابل الآن أو مين الأشخاص اللي موجودين معنا.
ইসরায়েলি হামলায় ক্ষতবিক্ষত একটি অ্যাপার্টমেন্টের ছোট্ট কক্ষ।
هذول الأشخاص اللي أنتم شايفينهم هم أبناء وزوجة تنقل ما قبل
এটি ছিল ইসরায়েলের আতঙ্কে পরিণত হওয়া হামাস নেতা মোহাম্মদ দেইফের ঘর। আসবাব বলতে শুধু এই কয়েকটি চেয়ার আর একপাশে স্তূপ করে রাখা কিছু বই এবং পবিত্র কোরআন।
الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين. هذا المكان هو نفس هو ما كان قبل الحرب، هو ما كان بعد الحرب، نفس العيشة ونفس الحياة.
সম্পদ বলতে এতটুকুই ছিল আলোচিত এই যোদ্ধার। সম্প্রতি হামাস জানায়, ইসরায়েলি বাহিনীর হামলায় পাঁচ মাস আগে নিহত হন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির সামরিক
أربع فرشات وحصيرة وامشي، الحمد لله رب العالمين.
أفضل من هيك، لكن اليوم أم خالد لأول مرة حتى ناديها أم خالد، يعني أم أم إيش كنت ينادوك يا؟
প্রধান। এরপর প্রথমবারের মতো গণমাধ্যমের সামনে এলেন তার পরিবারের সদস্যরা। এ সময় দেইফের স্ত্রী জানান, বিয়ের পর থেকে নির্দিষ্ট কোনো স্থানে বেশি দিন অবস্থান করতেন না তারা।
آه، قبل اليوم يعني حتى في المدرسة أنا اسمي أم فوزي.
নেই কোনো স্থায়ী সম্পদও।
آه قبل.
হামাসের প্রভাবশালী নেতা এবং ফিলিস্তিনের জনপ্রিয় যোদ্ধা হওয়ার পরও চলাফেরা করতেন খুবই সাধারণভাবে। এক চোখ অন্ধ এবং চলৎশক্তিহীন হওয়ার পরও ইসরায়েলের জন্য দেইফ ছিলেন মূর্তিমান আতঙ্ক। বছরের পর বছর ফাঁকি দিয়েছেন মোসাদের মতো দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থাকেও। উনিশশো পঁয়ষট্টি সালে খান ইউনিসের শরণার্থী শিবিরে জন্ম নেয়া দেইফের আসল নাম মোহাম্মদ মাসরি। কাশেম ব্রিগেডের প্রধান হয়েই জোর দেন মাটির নিচে টানেল স্থাপনে। এছাড়াও গড়ে তোলেন বোমা তৈরির বিশেষজ্ঞ দল। তার বিরুদ্ধে রয়েছে বহু ইসরায়েলিকে হত্যার অভিযোগ। অপারেশন আল-আকসা ফ্লাডের মাস্টারমাইন্ড বলা হয় দেইফকে। দুবছর ধরে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে হামলা চালানোর পরিকল্পনা করেন তিনি। মীর মুশফিকা হাসান, Jamuna news.